ব্যস্ত না। কি নিয়েছো সেটা? কি চিপস এটা? কয়টা দিয়ে আনছো?
দশ টাকা।
দশ টাকা দিয়ে এই চিপস আনছো? কয় গ্রাম এটা দেখি, মাপ দিয়ে দেখি। দশ টাকার চিপস উনিশ গ্রাম। এটার ভিতরে অবশ্যই হাওয়া আছে, তাই না? হাওয়া যদি থাকে, এটা ডেটটা কোথায়? ডেট তো কোথাও দেখতেছি না।
এই যে দেখেন।
সর্বোচ্চ মূল্য লেখা নাই, নিট্রোজেন লেখা নাই, ব্যাচ নাম্বার, উৎপাদন তারিখ, মেয়াদ লেখা নাই। তো ডেটটা গেল কোথায়? এটা ডেট কই? এই যে এখানে ডেট লেখছে, টাকা লিখছে, ব্যাচ নাম্বার লিখছে। আচ্ছা, এখানে কথা হচ্ছে যে এই ডেটটা এত এত জায়গা থাকতে এখানে যেখানে কোম্পানির লেভেলের জায়গাটা ফাঁকা আছে, এই জায়গায় ডেটটা দেওয়ার কথা এবং মূল্য এখানে থাকার কথা, সরাসরি চোখে পড়ার কথা। কিন্তু এখানে ডেট দেওয়ার কারণ হচ্ছে কি আমার জানা নাই, তবে আমার মনে হয় কোম্পানির একটা অন্যরকম একটা উদ্দেশ্য, যাতে করে ডেট এক্সপায়ার হলেও যাতে যাতে মানে না দেখতে পারে, এটা ছিঁড়ে খেয়ে ফেলবে, ডেটটা দেখা যাবে না। এত জায়গা থাকতে কেন এখানে ডেট দিতে হবে? আর এটার ভিতরে হাওয়া আছে কত গ্রাম? এখানে আমরা মাপ দিলাম উনিশ গ্রাম। এটা এটা হাওয়া ছেড়ে দেখবো এখন এটা কত গ্রাম হাওয়া। হাওয়া ছাড়া দেখবো। হাওয়াটা ছেড়ে দিলাম। হাওয়া ছাড়ার পর দেখা যাইতেছে যে এই পর্যন্ত আছে আর বাকিটা গ্যাপ, মানে ফাঁকা, কিছুই নাই। এখন কয় গ্রাম হয়? এখন সেই উনিশ গ্রামে দেখাইতেছে। আচ্ছা, আর চিপস আছে কতগুলা দেখাই আমরা। এখন যদি এটা ছিঁড়ি, চিপস কয় গ্রাম আছে? চিপস আছে মাত্র পনেরো গ্রাম চিপস। আর প্যাকেটটা করছে কত বড় দেখুন, এই যে যে প্যাকেটটা করছে, এই প্যাকেটটা করছে, এটা অপচয়, ক্যারি খরচ, প্লাস এই যে দশ টাকার চিপস, দশ টাকার চিপস যদি পনেরো গ্রাম হয় তাহলে এক কেজি চিপসের দাম কত টাকা হয় চিন্তা করেন, চিন্তা করেন কত টাকা হয়। এখানে হান্ড্রেড পার্সেন্ট সাতশো টাকার উপরে হয়ে যায় এক কেজি চিপসের দাম। আলু কত টাকা কেজি? এখানে যে চিপসটা বানাইলো, আলু কত টাকা কেজি? আর এখানে কয় পিস দেওয়া আছে? এখানে কয় পিস? দশ টাকার কয় পিস দেওয়া আছে? ওনার টাকাটা যে নিল কয় পিস এখানে স্টিক চিপ দেওয়া আছে। এরকম অনেক চিপস আছে। প্যাকেটটা কত বড়, এখানে প্রোডাক্ট থাকবে এবং প্যাকেটটা যদি ছোট হয়, আর এই সমস্ত প্যাকেটের কারণে দোকানের দোকানদার ভিতরে আছে কিনা দেখাই যায় না, মানে শুধু এই প্রোডাক্ট গুলোই দেখা যায়। এই প্রোডাক্ট গুলোর দিকে নজরদারি করার জন্য আমি দৃষ্টিপাত করতেছি, আমি কোনো কোম্পানির নাম উল্লেখ করতেছি না। যারা এই সমস্ত বিজনেস করেন, পাবলিককে ঠকাচ্ছেন, দেশের ক্ষতি করতেছেন, এর অবশ্যই শাস্তি পাওয়া দরকার। আপনাদের সকলের উদ্দেশ্যে আমি বলছি, অতি দ্রুত ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই যে চিপস, দশ টাকার চিপস মাত্র পনেরো গ্রাম, মাত্র পনেরো গ্রামের দাম দশ টাকা, তাহলে এক হাজার গ্রামের দাম কত হয়? আপনাদের কাছে আমার হিসাব রইলো, আপনারা হিসাব করবেন এক হাজার গ্রামের দাম কত হয়। তো এই পর্যন্তই ছিল। আপনারা অবশ্যই অবশ্যই প্রতিবাদ করার জন্য ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।